আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি চিতল মাছ দিয়ে ভীষণ মজার একটা recipe আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি চিতল মাছগুলোকে আগেই কেটে কুটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর আজকে চিতল মাছটা রান্না করব নতুন আলু দিয়ে। তো নতুন আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে ভালো করে ধুয়ে এটাকে পানিতে ভিজিয়ে রেখেছি যাতে কালো হয়ে না যায়। তো এবার চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে বেরেস্তা করে নিব। তো এই যে পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, তো এবার এটাকে তুলে একটা সাইড করে রেখে দিব। আর আমরা বড় যে কোনো মাছ রান্না করার সময় পেঁয়াজ বেরেস্তাটা দিই, তো আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো এবার সেই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে জাস্ট হালকা একটু ভেজে নিব যতক্ষণ পেঁয়াজের গন্ধটা না চলে যাবে। তো এরপর এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম আর জাস্ট সামান্য একটু পানি দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন এক একে বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ভাজা জিরা গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তো এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এবার মশলাটাকে অল্প অল্প পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো এরপর এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এবার মাছগুলোকে এই মশলাটার সাথে কষিয়ে নিব। আর মাছগুলোকে কষানোর সময় একটু আলতো হাতে কষাতে হবে, তা নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। তো এই যে উল্টে পাল্টে মাছগুলোকে একটু সময় দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো এই যে এই পর্যায়ে মাছটা কষানো হয়ে গেছে। তো এখন মাছগুলোকে একটা একটা করে তুলে নিচ্ছি। তো এই যে এখানে আমার মোটামুটি সবগুলো মাছ তোলা হয়ে গেছে। তো এবার মাছগুলোকে আমি একটা সাইড করে রেখে দিলাম। এবার ওই মশলার মধ্যে যে আলুগুলোকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তা আলুগুলোকে এবার তুলে মশলাতে দিয়ে দিচ্ছি। তো এবার আলুগুলোকে এই মশলার সাথে ভালো করে কিছু সময় একটু কষিয়ে নিব। তো এই যে পর্যায়ে এর মধ্যে টমেটো দিয়ে দিলাম। তো আমি এখানে দুইটা টমেটো ফালি করে দিয়েছি। তো এবার টমেটো আর আলুটাকে একসাথে কিছু সময় একটু কষিয়ে নিব। তো এই যে এই পর্যায়ে আমার আলু আর টমেটোটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে যে মাছগুলো কষিয়ে তুলে রেখেছিলাম, তো মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার মাছগুলোকে আলতো হাতে নেড়ে চেড়ে এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি। তো এখানে যেহেতু মাছটা একটু ঝোল ঝোল খাবো, তো এখানে পানির পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। তো আপনারা যেরকম ঝোল খাবেন তো সেই অনুপাতে পানিটা অ্যাড করে দিবেন। তো এখানে পানিটা একটু কম মনে হচ্ছে, তো এই জন্য আমি আর একটু পানি অ্যাড করে দিলাম।
তো এইবার নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম সব কিছু। তো এবার এটা পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে ঝোলটাতে বলক চলে এসেছে আর ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে কয়েকটি কাঁচামরিচ ফালি অ্যাড করে দিলাম। আর কাঁচামরিচটা আপনারা যেরকম ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। তো এখন আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। তো পেঁয়াজ বেরেস্তা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এর পরিবর্তে আপনারা ভাজা জিরা গুঁড়া, শুধু ভাজা জিরা গুঁড়াও কিন্তু দিতে পারেন। তো এই যে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। তো এরপর আরও 2 মিনিটের মতো এটাকে রান্না করে চুলাটা অফ করে দিয়েছি। তো এই যে তৈরি হয়ে গেছে আলু আর টমেটো দিয়ে চিতল মাছের ঝোল। তো ভীষণ মজার এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে আর খুব সহজভাবে আজকে এই রেসিপিটা তৈরি করে দেখালাম। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার।